এর আগের দিনে আমরা ও দিয়ে বেশ কিছু ছবি দেখিয়েছি, ই এ বি সি তিনটে হয়েছিল। আজকে ডি দিয়ে কিছু ছবি দেখাচ্ছি। আমাদের বোর্ডে, হোয়াইট বোর্ডে আমি কটা ডি লিখে রেখেছি। যেমন প্রথমে একটা ডি আছে, ডি ফর ডগ, মানে ডিওজি ডগ। ডি থেকে কীভাবে একটা ডগ, কুকুরের মুখ তৈরি করা যায় সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, ডি এর এই অংশটা থেকে আমি মুখটাকে এইভাবে বার করে নেব। এসে গেল। এই জায়গাটা আসবো চোখ, এই দিক থেকে একটা কানকে দেবো, কুকুরের লটকানো কান, এই সাইড থেকে একটা কান আসবে। আর যদি কুকুরের জিভ আবার মুখ থেকে জিভটা সঙ্গে সঙ্গে বেরিয়ে থাকে, এটা যদি আমরা দিয়ে দিই তাহলে একটা ডি ফর ডগ, বডি অংশটা যদি দিই সেটাও দিতে পারা যাবে। 2 নম্বর, তাহলে এই গেল 2 নম্বর ডি ফর আমরা যদি ডাক অর্থাৎ পাতি হাঁস করি, এটাও ঠিক তাই, ডিটা মুখের মতো করে নিয়ে আমরা এভাবে ঠোঁটটাকে বাড়িয়ে নেব, হয়ে গেল। এটা ঠোঁটটা কাটবো এইভাবে, এইখানটা এই দেবো, এইখানটা একটা চোখ করব, আর একটা ডি তলায় আছে, সে অংশটা এইভাবে করব। যদি এটাকে আমরা ডানা করে দিই আর এই অংশটা যদি জুড়ে দিই, এবারে জলে চড়ছে আমরা দেখাতে পারবো। ডি ফর ডাক। 3 নম্বর ডিটা দিয়ে কি হবে না, দিয়ে আমরা ডিম করতে পারি। ডি এর পিছনের অংশটা বেশ কিছুটা আছে, এটা আমরা জুড়ে দিলি ডিম, মাঝের অংশটা মুছে দিলি একটা আমাদের ডিমের ছবি দেখা যাবে। ডিম। আর একটা কি হলো না, এখানে একটা ডি আছে, আমি ডি দিয়ে ডাব আঁকতে পারি, কোনো পরিবর্তন হবে না, পুরো ডিটা রইল, তার সঙ্গে থেকে আমরা এইভাবে মুখোশটা করে দিলাম, একদম ডাব হয়ে গেল, শিশোলা ডাব। তারপরে ডিটা দিয়ে আমরা যদি ডুগডুগি দেখা, একটা ডি করা আছে, আমরা আরেকটা ডি যদি বিপরীত দিকে করে নিই, কিভাবে না ঠিক এই পোর্শন থেকে একটা ডিকে আমরা এইভাবে যোগ করে নেব। কি হলো না এই দিকটা এই করে দিলাম, এটা আরেকটা লাইন দিলাম, এখানটা কি হবে, এইখানটা আমরা যদি এইভাবে ঠিক এদিক থেকেও ঠিক তাই, আর এটা কি হলো না এদিক থেকে একটা হয়ে গেল, যে ডুগডুগি হয়ে গেল। আর একটা দিয়ে আমরা কী করতে পারি, একটা ডি আমরা উল্টো দিকে ঘুরিয়ে করেছি, নিচে যদি আরেকটা বড় করে আমরা একটা ডি এঁকে নিই, ডি ফর ডল, ডি হলো, হয়েছে। এরপর কী করলাম, পুতুলের পা, ডি ফর ডল, এটা হলো পোশাক, জামা হয়ে গেল। আর কি হবে, এদিক থেকে হাত হয়ে গেল, দুদিক থেকে দুটো হাত। আর মিডিলটা কি করতে হবে, একটা পুতুলের মুন্ড করে দেবো, হলো। কান, কান, গলা, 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 চোখ, নাক, মুখ, চোখ, টিপ, চুল। এরপর হাতগুলো যদি আমরা এইভাবে কমপ্লিট করি, আমরা এটা করতে পারি। আজকে এই ছটা দেখালাম, আরও ছোটোখাটো অনেক রকম হয়। যেমন ডি যদি আমরা এইভাবে লিখি সহজে, একটা ডি আমরা হ্যান্ডেলটা যখনই বাড়িয়ে দেবো আর এই অংশটা যখনই করে দেবো, ডি ফর ডাবু হয়ে যাবে, একটা ডাবুর ছবি হয়ে গেল। এইরকম ছোটোখাটো অনেক কিছু হয়। আপাতত সাতটা ছবি দেখানো হলো ডি দিয়ে। এরপরে ই দিয়ে কিছু দেখাবো নেক্সট।